তোমাদের ভারত সরকারের একটি স্কিমের কথা বলবো, সেই স্কিমের মাধ্যমে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু আপনাকে গভর্নমেন্টের তরফ থেকে একটি আইডি কার্ড প্রোভাইড করা হবে। এবার সেই আইডি কার্ডের জন্য যদি আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করেন এবং সেই আইডি কার্ড আপনি যদি তৈরি করেন, তারপরে কিন্তু আপনাকে প্রত্যেক মাসে মাসে 3000 টাকা করে প্রত্যেক মাসে আপনার ব্যাংকে কিন্তু টাকাটা পাবেন, ঠিক আছে? আপনাকে কোনো কিছু করতে হবে না, কেবলমাত্র সেই আইডি কার্ডটা আপনাকে তৈরি করতে হবে বা তার জন্য আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে এবং তারপরে প্রত্যেক মাসে মাসে আপনাকে 3000 টাকা করে দেওয়া হবে। সরাসরি আপনার ব্যাংকে কিন্তু সেই টাকাটা ট্রান্সফার কিন্তু করে দেওয়া হবে গভর্নমেন্টের তরফ থেকে, ঠিক আছে? এবং এই আইডি কার্ড তৈরির জন্য যে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন এর জন্য কোথাও যাওয়ার দরকার নেই, আপনি বাড়িতে বসে আপনার মোবাইল বা ল্যাপটপ থেকে খুব সহজে আপনি নিজে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনি অনলাইনে সেই আইডি কার্ড কীভাবে আপনি তৈরি করবেন এবং সেই আইডি কার্ড তৈরি করার পর প্রত্যেক মাসে মাসে 3000 টাকা করে কীভাবে আপনি পাবেন সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত এই অফিসিয়াল চলে আসবেন, এর লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এরপর গভর্নমেন্টের আইডি কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে বা অ্যাপ্লিকেশন করতে চাইলে আপনি কি করবেন, তারপরে এখানে বিভিন্ন রকম অপশান কিন্তু আপনার সামনে শো হয়ে গেছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে যে সার্ভিস বলে একটা অপশান রয়েছে, এই সার্ভিস অপশানে ক্লিক করবেন। এবার এই সার্ভিস অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু এখানে অনেকগুলি অপশান আপনার সামনে খুলে যাবে, ঠিক আছে? সার্ভিস অপশানে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশান খুলে যাবে। এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে নিউ এনরোলমেন্ট বলে অপশান রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর তারপর আপনি কি করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সেলফ এনরোলমেন্ট বলে অপশান রয়েছে, সেই প্রথম অপশানে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে? প্রথম দেখতে পাবেন সেলফ এনরোলমেন্ট, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু আপনার সামনে এরকম পেজে চলে আসবে। এরপর আপনার মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার বসিয়ে প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এই মোবাইল নাম্বার কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে প্রসিড করে দেবেন। প্রসিড করে দেওয়ার সঙ্গে সঙ্গে এমন একটি ড্যাশবোর্ড কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো তারপর আপনি কি করবেন, তারপর কিন্তু থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই অপশন কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে সার্ভিস বলে, এই সার্ভিস অপশানে আপনি ক্লিক করবেন। এই সার্ভিস অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর দেখতে পাচ্ছেন এখানে এনরোলমেন্ট বলে পুনরায় কিন্তু একটা অপশান শো হয়ে গেছে। এই প্রথম অপশান দেখতে পাচ্ছেন এনরোলমেন্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর আপনি কি করবেন, আপনি যে আইডি কার্ড তৈরি করতে চান তো সেক্ষেত্রে প্রথম যে অপশানটা প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনা, এই যোজনার জন্য অ্যাপ্লিকেশন করলে আপনাকে গভর্নমেন্টের তরফ থেকে একটি আইডি কার্ড প্রোভাইড করা হবে এবং সেই আইডি কার্ডটা তৈরি করলে প্রত্যেক মাসে কিন্তু 3000 টাকা করে পেনশন আপনি পাবেন। তো সেই জন্য সেই অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার ইশ্রম কার্ড থেকে থাকলে এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে একে একে আপনার সমস্ত ডিটেলস বসিয়ে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে টোটাল কিন্তু কটি স্টেপ রয়েছে এখানে? টোটাল কিন্তু 6টি স্টেপ কিন্তু রয়েছে। 6টি স্টেপে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। 6টি স্টেপের দ্বারা আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এবার কি কি স্টেপ রয়েছে আপনাদের একটু বলে দিই। তো প্রথম দেখতে পাচ্ছেন এনরোলমেন্ট ফর্ম। প্রথম অপশানটা হচ্ছে আপনার নাম এবং আপনার আধার নাম্বার, ইশ্রম কার্ড নাম্বার, আপনার অ্যাড্রেস এবং আপনার সমস্ত ডিটেলস কিন্তু বসাতে হবে। তারপরের স্টেপে আপনি কি বসাতে হবে? তার পরের স্টেপে কিন্তু আপনার ব্যাংকের ডিটেলস বসাতে হবে এবং যাকে আপনি নমিনি রাখতে চান তার ডিটেলস কিন্তু আপনাকে বসাতে হবে। এবং তারপরের একটি ফর্ম ডাউনলোড হবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশন করার পর একটি ফর্ম ডাউনলোড হবে, সেই ফর্মটা কিন্তু আপনাকে প্রিন্ট আউট করে সেই ফর্মের নিচে কিন্তু আপনাকে সিগনেচার করতে হবে, ঠিক আছে? ম্যান্ডেট ফর্ম। এবং তারপরে সিগনেচার করে দেওয়ার পর সেই ফর্মটা এখানে অনলাইনে আপলোড করতে হবে। আপলোড অপশানে ক্লিক করে আপলোড করে দেবেন। তারপর পেমেন্ট করতে হবে। এবার কত টাকা পেমেন্ট করতে হবে সেটা একটু পরে আপনাকে জানিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু পেমেন্ট করে দেওয়ার পর একটি যে কার্ড ডাউনলোড হবে, সেই কার্ডটা ডাউনলোড করে রেখে দেওয়ার পর তারপর কিন্তু 3000 টাকা করে প্রত্যেক মাসে আপনি পেনশন কিন্তু পাবেন। 60 বছর পর প্রত্যেক মাসে 3000 টাকা করে আপনাকে পেনশন কিন্তু প্রোভাইড করা হবে। তো সেই জন্য কার্ডটি তৈরি করার পর তারপর কিন্তু আপনাকে 60 বছরের পর প্রত্যেক মাসে 3000 টাকা করে পেনশন পাবেন। এবার পেমেন্ট, কত টাকা পেমেন্ট করবেন? তো সেক্ষেত্রে এখানে প্রথম হোম পেজে চলে আসার পর এখানে কন্ট্রিবিউশন যে চার্ট, এই অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তবে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এবার এখানে বলা হয়েছে আপনার বয়স অনুযায়ী আপনাকে এখানে টাকা পেমেন্ট করতে হবে। ধরুন এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এখানে আপনার বয়স যদি 18 বছর হয়ে থাকে, তো আপনার বয়স যদি 18 বছর হয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রত্যেক মাসে 55 টাকা করে আপনাকে পেমেন্ট করতে হবে। আপনি 55 টাকা পেমেন্ট করবেন, গভর্নমেন্ট 55 টাকা আপনার দেবে। টোটাল কিন্তু আপনার যে সেই কার্ডে জমা হবে 110 টাকা কিন্তু আপনার কার্ডে জমা হবে, ঠিক আছে? তো এইভাবে 60 বছর পর্যন্ত আপনাকে 55 55 টাকা করে আপনাকে প্রত্যেক মাসে আপনার অ্যাকাউন্ট থেকে কাটতে থাকবে। তারপর 60 বছর পর 3000 টাকা পেনশন পাবেন। যাদের 19 বছর বয়স তাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেক মাসে এখানে 58 টাকা করে আপনি দেবেন এবং সরকার দেবে 58 টাকা। টোটাল কিন্তু এখানে আপনার টোটাল টাকাটা আপনার এই যে সেই কার্ডে কিন্তু জমা হবে। তো এইভাবে 60 বছর পর্যন্ত জমা হতে হতে 60 বছর পর 3000 টাকার পেনশন আপনি পাবেন, ঠিক আছে? তো এই টাকাটা কিন্তু 60 বছর পর্যন্ত আপনাকে জমা করতে হবে। তারপরে 60 বছর পর 3000 টাকা করে প্রত্যেক মাসে আপনি পেনশন কিন্তু পাবেন। খুবই ভালো একটি স্কিম। যারা কিন্তু টাকা জমাতে পারে না তারা কিন্তু এই স্কিমে অ্যাপ্লিকেশন করলে প্রত্যেক মাসে মাসে টাকা কিন্তু আপনার ব্যাংক থেকে কাটতে থাকবে। তারপর 60 বছর পর 3000 টাকা করে প্রত্যেক মাসে মাসে আপনি পেনশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এবার যে সেখানে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার সময় প্রথম মাসের যে পেমেন্টটা, প্রথম মাসে যে কিস্তির যে টাকা পেমেন্টটা, সেটা কিন্তু আপনাকে অনলাইনে করতে হবে। অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু আপনাকে সেই 55 টাকা ও আপনার বয়স অনুযায়ী যত টাকা হয় সেই টাকাটা প্রথম পেমেন্ট করে দেবেন। তারপরের মাসে কিস্তির টাকা কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কাটবে। প্রথমবার পেমেন্টটা করে দিলেই হয়ে যাবে, তারপরে কিন্তু টাকা প্রত্যেক মাসে মাসে অটোমেটিক কিন্তু কাটবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনার সমস্ত ডিটেলস বসিয়ে আপনার একে একে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে? এবার কিন্তু এখানে খুবই সহজ পদ্ধতি, আপনার সমস্ত ডিটেলস বসাবেন, আপনার অ্যাড্রেস বসাবেন এবং আপনার সমস্ত ডিটেলস বসিয়ে নেক্সট করে দিলে আপনার ব্যাংকের ডিটেলস বসাতে হবে, তারপরে নমিনি ডিটেলস বসাতে হবে, তারপরে একটা ম্যান্ডেট ফর্ম কিন্তু বেরোবে, সেই ফর্মটা ডাউনলোড করে সিগনেচার করে আবার আপলোড করে দেবেন।
তারপর কিন্তু প্রথম মাসে যে পেমেন্টটা সেটা পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুল সাবমিট হয়ে যাবে এবং একটি কার্ড ডাউনলোড হবে। সেই কার্ডটা আপনি প্রিন্ট আউট করে নেবেন এবং প্রত্যেক মাসে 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 আপনার কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু কাটতে থাকবে, ঠিক আছে। আপনার বয়স অনুযায়ী যত টাকা হয়ে থাকে সেই টাকাটা প্রত্যেক মাসে মাসে আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে। তারপর 60 বছরের পর 3000 টাকা করে প্রত্যেক মাসে মাসে আপনাকে পেনশন কিন্তু প্রোভাইড করা হবে গভর্নমেন্টের তরফ থেকে, ঠিক আছে। এবারে এখানে যদি অনলাইন অ্যাপ্লিকেশন করতে কোথাও যদি সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করবে, আমি আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে, সেটা বলে দেবো। খুবই সহজ পদ্ধতিতে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। এবারে অ্যাপ্লিকেশন করার পর যদি সেখানে কার্ডটা আপনি ডাউনলোড না করেন কোনো কারণে, তো সেক্ষেত্রে পরে আপনি কার্ড ডাউনলোড করার জন্য এখানে রিপ্রিন্ট কার্ড অপশানে ক্লিক করে এখানে কার্ড আপনি ডাউনলোড করতে পারবেন এবং আপডেট প্রোফাইল অপশানে ক্লিক করে এখানে আপনার প্রোফাইলটাও কিন্তু এখানে আপডেট করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে খুব সহজে এই স্কিমের জন্য আপনি খুব সহজে অনলাইনে অ্যাপ্লিকেশন করে কার্ড ডাউনলোড করে আপনাকে প্রত্যেক মাসে মাসে 3000 টাকার পেনশন প্রোভাইড করা হবে। সেই টাকাটা সরাসরি আপনার ব্যাংকে কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.